ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির জিরাবো বাজার থেকে উত্তরা কামারপাড়া ব্রীজ পর্যন্ত অংশের কাজের বর্তমান অবস্থা। আজ আমরা দেখব এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কাজের সর্বশেষ পরিস্থিতি ও এক্সপ্রেসওয়েটির বিশালতা নিয়ে বিস্তারিত ভিডিও। দেশ ও বিদেশের সকল দর্শকবৃন্দকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে মূল্যবান মতামত জানাবেন। আমরা এখন আছি জিরাবো বাজার অংশে। নরসিংহপুর থেকে জিরাবো বাজারের এই অংশে দেখা যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির উপরের সকল গার্ডার উত্তোলন শেষ করা হয়েছে, পাশাপাশি উপরের রোড স্ল্যাব ঢালাইয়ের জন্য প্রস্তুত করে রাখা হচ্ছে। জিরাবো বাজার থেকে আশুলিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত অংশে সকল গার্ডার উত্তোলন শেষ করে উপরের স্ল্যাব ঢালাইয়ের কাজটি করা হচ্ছে। এই স্থানে দেখা যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির এক পাশের লেনের উপরের রোড স্ল্যাবের কাজটি চলমান রয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে এলিভেটেড অংশে 4 লেনের পাশাপাশি দুই দিকের লেনের দুই পাশে জরুরি সেবা লেন থাকবে এবং নিচের সড়কটি 4 লেনের সড়কে প্রশস্ত করা হবে। তবে মিরপুর ভেড়িবাঁধে ধৌর মোড় থেকে আশুলিয়া বাজার বাস স্ট্যান্ড পর্যন্ত নিচের বিদ্যমান সড়কটি থাকবে না। এই অংশটি হবে সম্পূর্ণ এলিভেটেড এবং মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুই পাশে থাকবে আলাদা সার্ভিস লেন। ধৌর মোড় ও আশুলিয়া বাস স্ট্যান্ডের আগে তুরাগ নদীর পাশে রাখা হচ্ছে এলিভেটেড ইউটার্নের ব্যবস্থা। আশুলিয়া বাস স্ট্যান্ডের আগে তালুকদার ফিলিং স্টেশনের সামনে এই স্থানে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার জন্য ও নামার জন্য দুটি র্যাম্প রাখা হয়েছে। এখানে দেখা যাচ্ছে উঠার র্যাম্পটির অ্যাপ্রোচের বালু ভরাট কাজটি শেষ করা হয়েছে। র্যাম্পের পিয়ার নির্মাণ শেষ করে গার্ডার উত্তোলনের জন্য রেডি আছে এবং এক্সপ্রেসওয়ে থেকে নামার র্যাম্পটির অ্যাপ্রোচের কাজটি শুরু করা হয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে র্যাম্পটির গার্ডার স্থাপন শেষ করে উপরের স্ল্যাবের কাজটিও শেষ করা হচ্ছে। আমরা এখন চলে এসেছি আশুলিয়া বাস স্ট্যান্ড পার হয়ে আশুলিয়া বাজারের নিকট তুরাগ নদীর উপর নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির ব্যালেন্স ক্যান্টিলিভার নির্মাণ স্থানে। এই স্থান সহ প্রকল্পের গুরুত্বপূর্ণ সকল স্থানে দেখা গেল নির্মাণ কাজে সংশ্লিষ্ট সকলে বেশ তৎপরতার সাথে কাজ করছেন। এখানকার কাজ দেখে বোঝা যাচ্ছে কিছুদিনের মধ্যে ব্যালেন্স ক্যান্টিলিভার পরস্পরের সাথে যুক্ত হয়ে যাবে, ফলে এই অংশের কাজের দৃশ্যমান অগ্রগতি চোখে পড়বে।
আমরা এখন আছি নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্থানে। ধৌর মোড় ও আশুলিয়া বাজারের মাঝামাঝি এই স্থানে নির্মাণ করা হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সবচেয়ে বিশাল, দৃষ্টিনন্দন, আধুনিক ও প্রযুক্তি নির্ভর টোল প্লাজা। আপনারা এখন প্রথমবারের মতো দেখতে পাবেন নির্মাণাধীন বিশাল এই টোল প্লাজার সম্পূর্ণ অংশটি একসাথে এবং এক ভিডিওতে। এই স্থানটি এতটা বিশাল ও উপরে হাই ভোল্টেজ বৈদ্যুতিক লাইন থাকায় অনেকটা উপর থেকে ভিডিওটি ধারণ করতে হতো। আবার এই স্থানটি নো ফ্লাইং জোনের আওতায় পড়ায় বেশি উপরেও উঠা যাচ্ছিল না। অনেক কষ্ট করে ও ঝুঁকি নিয়ে বিদ্যুতের তার ঘেঁষে ভিডিওটি ধারণ করতে হয়েছে। এতে করে নিজের ভালো লাগা কাজ করে, পাশাপাশি আপনাদেরকে প্রকল্প বা কাজ সম্পর্কে কিছু ধারণা দেওয়া যাচ্ছে। এতে করে আমি এবং আমার টিমের সার্থকতা ফুটে ওঠে। যাই হোক, কোনো ভুল বা ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানাচ্ছি। এই টোল প্লাজাটিতে এ পথে যাতায়াতকারী সব ধরনের যানবাহনকে টোল প্রদান করতে হবে। আমরা এখন চলে এসেছি নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির গুরুত্বপূর্ণ আরেকটি স্থানে। এটি হলো ধৌর মোড় বা ধৌর বাস স্ট্যান্ড। এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ শেষ হলে চিরচেনা ধৌর মোড়ে থাকবে না কোনো ক্রসিং, পাল্টে যাবে এর চিত্র। ধৌর মোড়ে উত্তরার দিকে দুটি র্যাম্প ও মিরপুরের ভেরিবাদের দিকে রয়েছে দুটি র্যাম্প। এই র্যাম্পগুলো ব্যবহার করে যানবাহনগুলো এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সুবিধা নেবে। আশুলিয়া বাজার থেকে এই দৌড় মোড় পর্যন্ত সম্পূর্ণ অংশটি থাকবে এলিভেটেড। এই অংশে বিদ্যমান নিচের সড়কটি আর থাকবে না। এই স্থানটি হবে মুক্ত জলাশয়। স্থানীয় যানবাহনগুলো উপরের সার্ভিস লেন ব্যবহার করে যাতায়াত করতে পারবে। দৌড় মোড় ও আশুলিয়া বাজারের নিকট এলিভেটেড ইউটার্নের ব্যবস্থা থাকবে। আশুলিয়া বাজার থেকে দৌড় মোড় পর্যন্ত দুই পাশের সার্ভিস লেনের কাজটি চলমান। প্রকল্প সূত্রে জানা যায়, সার্ভিস লেনের কাজ শেষ করে যানবাহন চলাচলের ব্যবস্থা করার পর বিদ্যমান সড়কটি ভেঙে এই অংশের মূল এক্সপ্রেসওয়েটির কাজ শুরু করা হবে। ঢাকার দ্বিতীয় ও বাংলাদেশের তৃতীয় ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নির্মাণ করছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সাভার ইপিজেড হতে আশুলিয়া বাইপাইল আবদুল্লাপুর হয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ারপোর্ট পর্যন্ত নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সাথে সংযুক্ত হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য 24 কিলোমিটার এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য 20 কিলোমিটার।
দুইটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে যুক্ত হলে এর দৈর্ঘ্য দাঁড়াবে 44 কিলোমিটার। এর মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে বড় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।